আজকে রবিবার সন্ধেবেলা গিয়েছিলাম নতুন বাড়িতে। তো দেখো মিষ্টি এখানে এসে হাঁটাচলা করছে, ও কত খুশি আছে, ওর একদমই কোনো রকম শরীর খারাপ ছিল না। তো এই যে এখন খেলাধুলা করছে আর হাঁটি হাঁটি করে এই ওই ঘর থেকে এই ঘরে এলো, সেই জন্য রুদ্র একটু ভিডিও করেছে। তো অনেকটা করে এখন নিজেই হাঁটতে পারে, কাউকে লাগে না ওর। তো দেখো ও কিন্তু বিছানায় ওঠার চেষ্টা করছে খাটে, তবে আমি উঠতে তো পারছে না, তাই আমি ওকে তুলে দিলাম। তো খাটে ওঠার পরে এখানে বসেছিল। তারপরে খাওয়া দাওয়া করার পরে না হাফ রুটি খেয়েছে, হাফ রুটি নষ্ট করেছে। তো এখন এরকম করা করছে মাঝে মধ্যে, যেহেতু শরীরটা ভালো নেই আমি ওকে কিছু বলিনি। এখানে দেখো ওর বাবা ওকে দোল খাওয়াচ্ছে, তো দোল খাচ্ছে। আর তারপরে মাঝরাত্রিরে ঘুম থেকে উঠে ওর কী কান্না, তোমরা শুনলে মানে তোমাদেরও খুব এ লাগবে। তো আমার তো মানে কী হচ্ছিলো সেটা শুধুমাত্র আমিই জানি।
চুপ করো,
না বাবা।
চুপ কর মা, চুপ কর, কাঁদিনি, চুপ কর।
তো এই যে দেখো এখন কান্না করছে, এখন বাজে রাত একটা। তো আমরা এখানে একা থাকি, এই ছোট্ট মেয়েটাকে নিয়ে কি করব রাত্রিবেলা, কিছুই কথা বলতে পারে না, কিছু পারে না, ওর কী কষ্ট হচ্ছে সেটাও বলতে পারে না। তো আমাদের তো খুবই টেনশন হয়ে গেছিলো। তো কোনোভাবে রাতটা কেটেছে না ঘুমিয়ে করে। তারপরে সকালবেলা ওকে মানে সাড়ে তিনটের সময় উঠেছিল ওর জ্বর। তো যখন ও কান্না করছিল তখন কিন্তু জ্বর ওঠেনি। তো সাড়ে তিনটের সময় জ্বর উঠতে ওকে প্যারাসিটামল সরি প্যাসিমল দিয়েছিলাম। তারপরে কে জ্বর কাটতে কাটতে সেই সকাল সাতটা বেজে গেছে, ততক্ষণ মেয়েটা ওই রকমভাবেই ছিল। তো ওকে ভালো করে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর আজকে মানে বিকালের দিকটা দেখো এখন একটু মোটামুটি ভালো আছে। ও এখন খেলা করছে, ওকে খাইয়ে দিচ্ছে।
মিষ্টি এখন খেলা করছে, মিষ্টির শরীরটা মোটামুটি ঠিক আছে। তো সবাই বলছে ওর দাঁত বেরোচ্ছে, ও হাঁটতে শিখছে, কথা বলতে শিখবে, তাই জন্য ওর এত কষ্ট হচ্ছে। তো কেন যে এগুলো বাচ্চাদের হয়। কি মা? তো ওর জন্য আমার ভীষণই কষ্ট হচ্ছে। তো হয়তো আমাদের সাথেও এইগুলো হয়েছিল ছোটোবেলায়, যখন আমরা ছোট ছিলাম তখন, কিন্তু ওর কষ্টটা আমি দেখতে পাচ্ছি না। ও যে পরিমাণে জ্বরে কষ্ট পাচ্ছে, কান্না করছে, আমার একদম ভালো লাগছে না। হ্যাঁ, আমার মেয়েটা কত খেলা করে সব সময়।
মা, এ দেখো, মা দেখো, মিষ্টি মা দেখো, এদিকে দেখো না। মিষ্টি ওদিকে কি কি একটা দেখতে পেয়েছে সেটা নেবে বলে দেখছে, এক করছে। আজকে কোনো রকম ভিডিওই বানানো হয়নি সকাল থেকে। তোমাকে তো বলেইছি, মিষ্টি যদি ভালো থাকে, আমার মন মেজাজ ভালো থাকে, আমার ভিডিও করতেও ইচ্ছা করে। আর ওর যদি শরীর খারাপ হয় আমার কিচ্ছু ভালো লাগে না। তাই জন্য আমি কোনো রকম ভিডিওই করতে পারিনি। ওকে নিয়েই পড়েছিলাম সারাটা দিন, আর ও আমাকে ছাড়া কাউকে মানে কারো কাছে যাচ্ছিলই না। তো এই তো এরকমভাবেই কেটেছে। আর এখন দেখো বিকালের দিকটা একটু ভালো আছে। তো যাই হোক, এখন দেখো খেলা করছে আয়না দেখে দেখে। তো এই তো আজকে আর সেরকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। ফেলে দিলে।
সন্ধ্যে থেকে মুড়ি খাওয়ার টাইম পাইনি, মিষ্টিকে ঘুম পাড়াচ্ছিলাম। আর এখানটা দেখো এখন মুড়ি খাচ্ছি, রুদ্র সবে এসছে আর ও দেখো এখনও ঘুমোচ্ছে। তো মুড়িটা খেয়ে নেবো, তারপরে উঠবে।
কি ও মিষ্টি, তুমি পেয়ারা খাচ্ছ? ওলে বাবলে, আমার মিষ্টি সোনা পেয়ারা খাচ্ছে। যা পেয়ারা ফেলে দিল, পড়ে গেল। কই গো দেখি মুখটা, দেখি না কি করছো খেলু? ও মা গো মা, কেঁদো না।